বিহারে constable নিয়োগ দুর্নীতির তদন্ত, দেশজুড়ে তল্লাশি অভিযান enforcement directorate এর। পাটনা, নালন্দা, রাঁচি, লখনৌ সহ Kolkata র একাধিক জায়গায় তল্লাশি অভিযান enforcement directorate এর। আরো বিস্তারিত বলবে অমিত সরকার রয়েছে আমার সঙ্গে। অমিত।
দেখো, 2023 সালে বিহারের যে constable, bihar পুলিশের যে constable নিয়োগের যে পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষা প্রশ্ন ফাঁস হয়ে গিয়েছিল। তারই তদন্ত শুরু করতে, কারণ আর্থিক লেনদেন হয়েছিল এই প্রশ্নপত্র বিক্রি নিয়ে। ইডি তদন্ত করছে এবং আজকে একযোগে 11টি জায়গায় অভিযান চালানো হচ্ছে, যার মধ্যে Kolkata র ওল্ড কোর্ট স্ট্রিট অর্থাৎ kolkata হাইকোর্টের ঠিক পেছনের অংশ, অন্যদিকে মধ্যমগ্রামও কিন্তু অভিযান চালানো হচ্ছে ইডির তরফে। ইডি সূত্রে দাবি করা হচ্ছে, এই যে বিহারে constable নিয়োগের যে স্ক্যাম, সেই স্ক্যামের যারা মূল মাথা, তাদের সাথে কিন্তু গত বছর 2024 সালে যে নিট পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছিল তারও কিন্তু যোগসূত্র রয়েছে। কারণ এই বিহারের প্রশ্ন ফাঁসের সঙ্গে যারা জড়িত, যারা অভিযুক্ত, তাদের সাথে কিন্তু 2024 সালের নিট পরীক্ষার প্রশ্ন ফাঁসের যোগসূত্র পাওয়া যায়, কারণ অভিযুক্তরা সেম। সেক্ষেত্রে এই র্যাকেটটা বিভিন্ন পরীক্ষা প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে যুক্ত এবং আর্থিক লেনদেন হয়েছে, তারই সন্ধানে ইডির তরফে অভিযান চালানো হচ্ছে।
হ্যাঁ অমিত, বেশ, Kolkata র পাশাপাশি একাধিক জায়গায় তল্লাশি অভিযান, যে ছবি আপনাদের দেখাচ্ছি, মধ্যমগ্রামের ছাপাখানায় ইডি হানা, বিহারে constable নিয়োগ দুর্নীতির তদন্ত, মধ্যমগ্রামের ছাপাখানায় enforcement directorate এর আধিকারিকদের হানা। আরো জানাবে জিয়াউল আলম রয়েছে আমার সঙ্গে। জিয়াউল।
দেখো, বিহারের constable পরীক্ষা 2024 সালের নিট পরীক্ষার প্রশ্নপত্র অর্থাৎ এই মধ্যমগ্রাম ছাপাখানাতেই ছাপা হয়েছিল এবং এখান থেকেই প্রশ্নপত্র অর্থাৎ এখান থেকেই আর কি প্রশ্নপত্র ফাঁস হয়েছিল এমনটাই অভিযোগ। এর আগেও কিন্তু একাধিকবার এই মধ্যমগ্রাম ছাপাখানায় ইডি আধিকারিকরা কিন্তু এখানে আসেন, তদন্ত করেন এবং একাধিক অর্থাৎ এই যে ছাপাখানার মালিক তাকে গ্রেপ্তার করা হয়েছিল। পরবর্তীকালে এর সঙ্গে আরো বেশ কয়েকজন কর্মচারী যারাও এই ছাপাখানায় কাজ করে এবং তাদের দ্বারাই এই ছাপাখানা থেকে বিভিন্ন প্রশ্নপত্র লিক হয়েছিল, অর্থাৎ সেখান থেকে সরেছিল এবং তার জন্যই আজকের একেবারে সকাল থেকে ইডি আধিকারিকরা এখানে আসেন এবং যে সমস্ত কর্মীরা এখনো কাজ করছেন এবং কিভাবে এখানে ছাপা হতো সবটাই কিন্তু তদন্ত করে ইডি আধিকারিকরা এবং এখনো পর্যন্ত বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করছেন কি কি প্রশ্ন এখান থেকে ছাপা হয়েছে এবং কি কি প্রশ্ন এখান থেকে সরেছে, ফলে সবটা তদন্ত করে দেখছে ইডি আধিকারিকরা।
হ্যাঁ জিয়াউল, বেশ।